তো আজকে আমি চাল কুমড়া করবো। তো চাল কুমড়াটারে কেটে নিচ্ছি। দেখুন, উফ, চাল কুমড়া গাছ জলে ডুবে গেছে, তো চাল কুমড়া শুকিয়ে শুকিয়ে গেছে, সব জলে ডুবে গেছে, গাছ ফল সব। তো দেখুন সেও দিয়ে নিচ্ছি। এবার এটুকুই আমি রান্না করবো, যেটুকু রান্না করবো আমি সেটুকুই কেটে নিই। ছাদের বলেন আর মাঠের বলেন আর চালের বলেন, এছাড়া নামে হয়েছে চাল কুমড়ো। তো চাল কুমড়ো একদম চাল কুমড়োর মতো নেই। তো আমি কেটে নিচ্ছি চাল কুমড়ো, এরকম করে আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি চাল কুমড়োগুলো কুচিয়ে নেব, এরকম করে ঝিরি ঝিরি করে কুচিয়ে কুচিয়ে কেটে নেব, একদম কুচি কুচি করে। কারণ যেহেতু চাল কুমড়োটা পেকে গেছে, যদি কুচিয়ে না কাটি তাহলে ভালো লাগবে না খেতে। একটু কুচিয়ে কুচিয়ে আমি কেটে নেব চাল কুমড়ো। এই দেখুন কীভাবে আমি কুচিয়ে নিছি, একদম ছোট ছোট করে কুচিয়ে নেব চাল কুমড়ো। চাল কুমড়ো তো একটু পেকে গেলে একটু টক টক জাতীয় হয়ে যায়, তো আবার সেদ্ধ হইতে একটু কম কম হইতে চায়, তো সেই ক্ষেত্রে একটু কুচিয়ে কেটে নিলে ভালো হবে। আবার মেশিনে কুচাতে গেলে একদম ঝিরি ঝিরি হয়ে যাবে, ওটা আবার খেতে ভালো লাগবে না। এটা আবার একটু দানা দানা থাকবে, খেতে ভালো লাগবে। তো দেখুন আমার চাল কুমড়া কাটা রেডি। এবার চলুন আমি Sadhana ranna Ghar যাই, রান্না করি। চলুন। চাল কুমড়া রান্না করার জন্য আমি যে মাছটা নেব রুই মাছের ডিম, তো রুই মাছের ডিমটা দিয়ে আমি চাল কুমড়াটা করব। এবার নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। ডিমটা ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দেবো একটুখানি নুন, নাহলে ডিমটা ছিটবে। নুনটা দিলে পরে তেলটা ছিটবে না। তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে সারিয়ে ছড়িয়ে দেবো যাতে সব জায়গায় লাগে। ডিমটাকে আমি উল্টাইয়া পাল্টাইয়া একদম ভালো করে এপাশ ওপাশ ভেজে নেবো, সুন্দর করে ভেজে নেবো যাতে ডিমটা কোথাও কাঁচা না থাকে। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে তুলে নেব ডিমটাকে। তুলে নিলাম ডিমটাকে আমি ভালোভাবে। এখন আমি কড়াই ওই তেলের ভিতরে চাল কুমড়োটা ঢেলে দেবো। তো দিয়ে দিলাম। তো চাল কুমড়োর ভিতরে আমি এখন পরিমাণ মতন নুন দেব, পরিমাণ মতন হলুদ দেব, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম তাই দিয়ে দেব। দিয়ে আমি এবার একটু নাড়িয়ে ছাড়িয়ে দেব। নাড়িয়ে ছাড়িয়ে একটুখানি মিশিয়ে দিলাম। পরিমাণ মতন একটু জল দেব।
এখন আমি এটাকে একটু ঢেকে দেবো। রান্না করার জন্য আমি যে মশলাটা নিয়েছি, দুটো সাদা জিরে, একটুখানি আদা, 4টে শুকনো লঙ্কা আর 3টে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন আমার চাল কুমড়া সেদ্ধ হয়ে গেছে। এর সঙ্গে আমি বাটা মশলাটা মিলিয়ে দিলাম। এখন আমি ভাজা ডিমটা এর সঙ্গে মিশিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিলাম। তরকারি সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামাইয়ে ফোড়ন দেব। তরকারিটাকে আমি কড়াইতে ঢেলে নিলাম। নিয়ে নিলাম। এবার কড়াইতে দেবো দুটো তেজপাতা, একটুখানি তেল দিলাম, সাদা জিরা নেড়ে চেড়ে নেব। তেজপাতা সাদা জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে ঢেলে দেবো ভিতরে। তো ঢেলে দিলাম, একটু নাড়িয়ে সারিয়ে আবার একটু ঢেকে দেবো। দেখুন তরকারি আমার প্রায় হয়ে যাচ্ছে। আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারবেন, দিতেও পারবেন। আমি একটু হালকা দিয়ে দিলাম। তো আমার চাল কুমড়া রুই মাছের ডিম দিয়ে প্রায় রেডি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আর তরকারিটা একদিন এরকম রান্না করে খেয়ে দেখবেন, যদি না রান্না করে খান তাহলে খুব মিস করবেন, খুবই মিস করবেন। খুব সুস্বাদু হবে। আপনাদের তো খাওয়াতে পারবো না, আপনাদের বলতে পারবো, দেখাতে পারবো। এরকম রান্না করে আপনারা খাবেন, খুব সুন্দর লাগে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। এবার আসি, টাটা। দিলাম।